দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আয়ুর্বেদিক বিশেষজ্ঞ ডাক্তার বাবুল আক্তার স্যারের কাছে, যার কাছ থেকে আমরা আয়ুর্বেদিক মেডিসিনের পঞ্চকর্ম থেরাপির অন্তর্ভুক্ত, যেটা ব্যথার জন্য অত্যন্ত কার্যকর, নিশিন্দা পত্র পিণ্ড সেদ প্র্যাকটিক্যাল শেখার জন্য। আচ্ছা স্যার, কি কি রোগের জন্য আমরা এই থেরাপিটা ব্যবহার করতে পারি?
সকল ধরনের ব্যথার জন্য এটা ব্যবহার করতে পারি, specially muscle pain, arthritic pain, এই ধরনের পেনের জন্য অনেক অনেক ভালো আর অনেক কার্যকরী একটা।
পত্র পিণ্ডা সৌধ থেরাপি, যাকে ইংরেজিতে লিক বোলাস থেরাপিও বলা হয়, যেখানে বিভিন্ন ভেষজ উপাদান মিশিয়ে কাপড় পেঁচিয়ে পিণ্ড তৈরি করে মৃদু গরম করে আক্রান্ত স্থানে প্রয়োগ করতে হয়। এটাকে বাংলাতে পুটলির ম্যাসেজও বলা হয়। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদিক মেডিসিনের শরীর ও আত্মার উপর চিকিৎসার ক্ষেত্রে এটি এক অনন্য প্রয়াস। এটি কয়েক প্রকার হয়ে থাকে: কিজি, নাভারা কিজি, পেভি কিজি, উষ্ঠিকাশালী, পিণ্ড সৌদা, পত্রপিণ্ড সৈদা। যেহেতু এই থেরাপিতে নিশিন্দা পাতা ব্যবহৃত হয়েছে, সেহেতু এর নাম নিশিন্দা পত্রপিণ্ডা সুইদি। যে যে উপাদানগুলি লাগবে: নিশিন্দা পাতা, সিডা কর্ডিফোলিয়া, বেড়েলা বা বলা তেল, কড়াই আর চুলা। আমরা এখানে ইলেকট্রিকের চুলা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো চুলাতেই এটি করতে পারেন। প্রথমে নিশিন্দা পাতা ভালোভাবে কুটে নিতে হবে, তারপর বলা তেলের সাথে মিক্স করে পুতলিতে বেঁধে নিতে হবে। এবার কড়াইয়ে হালকা বলা তেল দিয়ে কড়াইকে গরম করে নিতে হবে। পুতলিটাকে কড়াইয়ের উপরে রাখতে হবে যেন পুতলিটা গরম হয়ে যায়। গরম পুতলিটা রোগীর আক্রান্ত স্থানে দেখানো পদ্ধতিতে লাগাতে হবে। অন্তত সাত দিন এই প্রসিডিওর মেনটেন করতে হবে। সাধারণত ব্যথা থেকে মুক্তি, মানসিক চাপ কমানো, ত্বকের পুষ্টি ও সৌন্দর্য, ডিটক্সিফিকেশন, আক্রান্ত স্থানে রক্ত প্রবাহ বৃদ্ধি করতে প্রাচীন আয়ুর্বেদিক এক অনন্য মেডিসিন এটি।